গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো, আর আমি আমিও ভালো আছি। এখন দেখতেই পাচ্ছি একটু সাজুগুজু করে নিয়েছি, যাচ্ছি একটু মন্দিরে মায়ের। আজকে কৌশিকী অমাবস্যা, তার জন্য একটু পুজো দেব, মন চাইলো তাই যাচ্ছি, সময় আছে, আজকে ওর ছুটি আছে তাই জন্য যাচ্ছি। চলো মন্দিরে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। বেরিয়ে পড়লাম আমরা মন্দিরের দিকে। আহ আমরা মন্দিরের সামনেই চলে এসেছি। এই যে দেখো মন্দিরের সামনে চলে এসেছি, মন্দিরে ঢুকছি। ও মরে যাচ্ছিলাম, মন্দিরে ঢুকে গেছি আমরা। আমার সঙ্গে সঙ্গে তোমরাও দর্শন করে নাও। এখন ধূপ মোমবাতি জ্বালতে যাচ্ছি এদিকে।
খাবারের জন্য
কচ্ছপ ছেড়ে দিয়ে গেছে, যারা পুষতে পারে না আর।
না না, ওই ওইখানে একটা ইয়ে আছে না, ওখানে শাওয়ার ছিল, শাওয়ারের মধ্যে সব ছিল, এখনো আছে মনে হয়, প্রচুর ছিল।
বন্ধুরা এইমাত্র পুজো দিয়ে তো বাড়ি ফিরলাম, আর এখন কিছু একটু কিছু খাবো, খাওয়া হয়নি সকাল থেকে, এখন এগারোটা বাজে, এখনো রান্না বান্না কিছুই হয়নি, মাছ আনা আছে, করতে হবে রান্না, একটু খেয়ে দিয়ে রেস্ট নিয়ে তারপর রান্না করবো বারোটায়। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। কি এনেছি দেখো, আজকে এনেছি একটু ঘুগনি আর পরোটা, এটাই এখন খেয়ে নেবো ঝটপট। বসিয়ে দিয়েছি রান্না, আর তেলটা এখানে গরম হয়ে গেছে। আর আজকে এনেছে ছোট ছোট ইলিশ মাছ পেয়েছিল, ওটাই এনেছে, রান্না করব। মাছগুলো ঝপঝপ করে ভেজে নিয়ে আগে। আজকে হচ্ছে বেগুন আলু দিয়ে ইলিশ মাছ দিয়ে একটু হালকা ঝোল ঝোল মতো করবো, মাখো মাখো মতো। দেখি কোনোদিন আলু দিয়ে খাওয়া হয় না ইলিশ মাছ, দেখি খেয়ে কীরকম লাগে। দেখো বন্ধুরা, এখানে একটু বাতাবি লেবু ছাড়াচ্ছেও খাবো, অনেকদিন লেবুটা পড়েছিল আর সেটা ছাড়ানো হয়নি। এখন এখানে ভাবছি একটু ডালের বড়া, একটু পেঁয়াজ টিয়াজ দিয়েছি। গতকালের ওই যে বলেছিলাম ডালের ডালটা বাটা পড়েছিল, ওটা দিয়েই ডালের আর পেঁয়াজ দিয়ে একটু লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি। ডাল বাটাটা নইলে নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম একটু ভেজেই নিই, গরম গরম ভাতের সঙ্গে খেতেও পারবে। চলো তোমাদের দেখিয়ে দিই আজকে কি কি রান্না হয়েছে, খাবার আগে দেখিয়ে দিই, এখন খেতে বসবো তো। আচ্ছা, এখানে হয়েছে দেখো বড়া ভাজা আর ভাত, আর হয়েছে ইলিশ মাছ বেগুন আলু দিয়ে ঝোল আর মাছের তেল। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। এখন আমরা বসবো খেতে, চটপট খেয়ে নিই, আবার তোমাদের সঙ্গে সন্ধেবেলা দেখা হচ্ছে।
গুড ইভিনিং। এখন বাজে সন্ধ্যে সাতটা, আর এখন একটু আমি বেরোচ্ছি, সাজুগুজু করে নিয়েছি। সকালের কুর্তিটাই পরেছি আবার, আর শুধু দুলটা আলাদা পরেছি। এবার যাচ্ছি একটু বাজার করব, ঘরে বাজার টাজার নেই, কালকে থেকে তো আবার বেরোতে টেরোতে হবে, সময় পাবে না, তার জন্য একটু বাজার করে নিই। যাচ্ছি একটু রিলায়েন্স মার্কেট। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, এই একটু আগে বাড়িতে এসে আর ডিনার করলাম। ডিনার মানে একটু ঠাকুরের ভোগ ছিল, ঠাকুর ঠাকুরের ওয়াও বাজি ফাটছে আর আমি কেঁপে উঠেছি। কালী পুজো হচ্ছে কোথাও কোথাও, কি হয়েছে? কালী পুজো হচ্ছে ওইখানে, দাঁড়া দাঁড়া, কালী পুজো হচ্ছে আর বাজি ফাটছে। আর এই যে আমার পুপু, পুপু রানী, এই যে দেখছো ভয় পেয়ে গেছে, আমার কোলে উঠে এসছে। আর শপিং মল থেকে কী কী এনেছি তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো একটা শ্যাম্পু এনেছি, এই যে বায়োটিকের একটা শ্যাম্পু এনেছি। শ্যাম্পু ফুরিয়ে গিয়েছিল, শ্যাম্পুটা বললো ভালো, হেয়ার ফল কম হয় বললো, তার জন্য নিলাম। দেখি কী হয়। আমার এত চুল উঠছে, এমনিতে চুল কম মাথায়, তার মধ্যে অর্ধেক চুল সব উঠে যাচ্ছে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ শ্যাম্পু একটা নিয়েছি, আর কি নিলাম যেন, হ্যাঁ, আর একটা এই যে সুগার ফ্রি বিস্কুট বড় প্যাকেট নিয়েছি। আর কি নিলাম, বেশি কিছু নিইনি। আর একটা এই যে কমফোর্ট নিয়ে নিয়েছি, কমফোর্ট নিয়েছি। আর একটা গোপু সোনার, আমার ননি সোনার গোপু সোনার জন্য একটা ক্রিম বিস্কুট নিয়েছি, ক্রিম বিস্কুট নিয়েছি। আর চন্দনের গুঁড়ো গোপুর জন্যে, চন্দন বাটার অতটা সময় হয় না, তার জন্য একটু গুঁড়ো নিয়ে চলে এলাম। আর নিয়েছি একটা কর্পূর, কর্পূরের ছোটো প্যাকেট, বড়টা নিইনি, ছোটোটাই নিয়েছি, অতটা লাগে না, বৃহস্পতিবার করে আমি জ্বালাই। আর নিয়েছি, দাঁড়াও, এই যে আলু, আলু নিয়েছি শপিং মলে, রিলায়েন্স মার্কেটে দেখলাম আলুও বিক্রি হচ্ছে। তো এই ছিল আমার ছোটোখাটো বাজার, বিশেষ জিনিসগুলো। আর সবজির মধ্যে সেরকম কিছু নিইনি, একটু লঙ্কা ছিল না একদম, লঙ্কা নিলাম, কাঁচা লঙ্কা। আর কি নিলাম যেন, ও একটা পেঁপে নিয়েছি আর একটা লেবু নিয়েছি। এগুলো আর দেখালাম না তোমাদের। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা বেশি বড় করছি না, এখন সাড়ে এগারোটা বাজে, এবার শুয়ে পড়বো। ঠাকুরের ভোগটা আমরা দুজনে মিলে খেয়ে নিয়েছি।
আজকে আর রান্নাবান্নার কোনো পার্ট নেই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট।